হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা চলুন, আজকে আমি আপনাদের কাছে bhrigu ঋষির কিছু কথা বলবো এবং আমার আমার যত ভিডিও তৈরি হবে bhrigu ঋষির কথা অনেক ভিডিওতেই আসবে কম বেশি, কিন্তু এটা পুরোপুরি এক bhrigu ঋষির ওপরেই বেস করে তৈরি করা। তা সেটা বলার আগে দু একটা কথা আমি বলতে বলতে চাই। এই যে আমাদের দেশ ভারতবর্ষ, ভারতবর্ষকে আমরা ভারত মাতা বলি। আমাদের দেশ আমাদের কাছে মাতা, আর দেশকে বিভক্ত করা মানে আমার মা আমার মা তার হাত পা কেটে নেওয়া যাকে বলে। আমার কাছে সেটাই মনে হয়, কারণ ভারত, আমরা ভারতবাসী, আমাদের দেশকে খণ্ড করা মানে আমার মাতার হাত পা কেটে নেওয়া। আমাদের এই ভারত মাতার এক রোগ হয়েছে, সে রোগ অনেক দিন ধরেই চলছে। এই রোগের কী যে ওষুধ লাগবে সেগুলো আমরাও জানি না, তবে এতে ভারত মাতা খুবই কষ্ট আছে, এটুকুনি অনুভব করা যায় যে আমার মাতা ভারত মাতা, আমার দেশ, সে যে কষ্টে আছে এটুখানি আমরা হিন্দুরা সে অনুভব করি। কিন্তু আমাদের দেশে আরও প্রচুর লোক আছে, তারা কতটা অনুভব করে আমার জানা নেই। আমাদের তো ভীষণই অনুভব লাগে যে যে রোগ হয়েছে এই রোগটা কমানো দরকার, মাতা আমার কষ্ট পাচ্ছে। তা এটা কবে ঠিক হবে আমি জানি না। আমাদের শাস্ত্রে পাঁচটা জিনিস রক্ষা করার কথা বলেছে। একটা হচ্ছে দেশ রক্ষা, গাভী রক্ষা, নারী রক্ষা, আত্মরক্ষা আর ধর্মরক্ষা। ধর্ম তো আমরা ঠিকঠাক রক্ষা করতে পারছি না। আপনারাই দেখুন কি করে ধর্ম কি সব জায়গায় ঠিকঠাক আছে। আমাদের ধর্ম ঠিক নেই। আমাদের ধর্ম ঠিক নেই বলেই আজ আমরা একের একে অপরের থেকে ছাড়া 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 থাকি।
কারণ আমরা প্রত্যেকেই নিজেকে নিজেদের থেকেই দূরে সরিয়ে রেখে দিয়েছি, ধর্মের থেকে দূরে দূরে সরিয়ে রেখে দিয়েছি। আর যদি সবাই মিলে আমরা এই ধর্মটাকে আঁকড়ে ধরি, তাহলে কিন্তু একটা আলাদা মনোবল পাওয়া যায়। আমি প্রায় সব ভিডিওতে একটা কথা বলছি, এই ভিডিওতেও বলছি, আপনারা তুলসীর মালা, যারা হিন্দু, তুলসীর মালা যদি গলায় না নেন, একটা কম করে নেন, যা খাচ্ছেন খান, যেমনভাবে চলছেন চলুন, যেদিন আপনার মনে ভক্তি আসবে সেদিন দীক্ষা নেবেন। এমনি একটা তুলসীর মালা গলা দিয়ে রাখুন, তাহলে কী হবে, বাইরে যখন বেরোবেন আপনার ভীষণ ভালো লাগবে। গাভী রক্ষা, আমাদের শাস্ত্রের দ্বিতীয় কথা বলেছে গাভী রক্ষা। আমরা কি গাভী রক্ষা করতে পারছি? আপনারাই বলুন, আমি হিন্দুদের উদ্দেশ্যেই শুধু বলছি, আমরা কিন্তু গাভীকেও রক্ষা করতে পারব, ঠিকঠাক গাভী রক্ষা করতে পারছি না। তিন নম্বর হচ্ছে নারী রক্ষা। আমরা কি নারীকে রক্ষা করতে পারছি? আমাদের দেশের অনেক কাহিনী এদিক ওদিক হিন্দু নারীদের ওপর যেসব চলছে, তার অনেক কিছুই আমরা সব জেনে বসে আছি, কিন্তু কিছু করতে করার উপায় নেই। কারণ আমরা নারীকেও সেভ রাখতে পারছি না, নারী রক্ষাও করতে পারছি না। চার নম্বর হচ্ছে দেশ রক্ষা। দেশকে রক্ষা করার দায়িত্ব দেশের যে ডিফেন্স আছে তাদের, কিন্তু সেই ডিফেন্সকে শক্তিশালী করতে গেলে পরে ভেতরে জনতাদের একত্র হতে হবে। কেন আমি এই কথা বললাম? কারণ কারণ অশোকের সঙ্গে যে কলিঙ্গ দেশের রাজা যুদ্ধ হয়েছিল, কলিঙ্গ দেশের রাজা জানতো যে আমি অশোকের সঙ্গে পারবো না, তথাপি সে যুদ্ধ এক বৎসর চলেছিল এবং পুরো কলিঙ্গ প্রায় নিঃস্ব নিঃস্ব হয়ে গেছিল। খালি লাস্টে বেঁচেছিল কিছু মহিলা, কিছু বাচ্চা কাচ্চা, বয়স্ক লোক, যুবক যুবতী খুবই কম বেঁচেছিল। সেটাই অশোক সহ্য করতে পারেনি, সম্রাট অশোক, যে যাদের মেরে আমি কলিঙ্গ নিলাম এরা আমার দেশেরই লোক। কারণ পুরো কলিঙ্গাটা ভারতবর্ষের মাঝখানে, ম্যাপ হিসাবে মাঝখানে বলতে মাঝ বরাবর আর কি, একবারে মাঝখানে সমুদ্রের ধারে উড়িষ্যা। তো সম্রাট অশোক তখনই যুদ্ধ শেষের পরে তিনি ভাবলেন যে আমার দেশের লোককে আমি মেরে আমি কেমন রাজা হলাম। তারপরে তিনি বুদ্ধ বুদ্ধ ধর্ম গ্রহণ করে। বুদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। তো কথাটা ওইখানে না, কথাটা এইদিকে যে দেশের ভেতরে জনতা যদি একত্রিত না থাকে, ডিফেন্সও কিন্তু দুর্বল থাকে। আর পাঁচ নম্বর হচ্ছে আত্মরক্ষা। আজ আপনি যে নিজেকে আত্মরক্ষা করবেন, কি করে আপনার নিজেকে আত্মরক্ষা করবেন? আত্মরক্ষার মতন আপনার কাছে কি আছে?
আত্মরক্ষা করতে গেলে পরেও একজুট হতে হবে, এই পাঁচটা আঙ্গুলকে একমুঠ করতে হবে। ধর্ম রক্ষা, দেশ রক্ষা, নারী রক্ষা, গাভী রক্ষা আর আত্মরক্ষা, এই পাঁচটাকে এক জায়গায় করতে হবে। এগুলো হিন্দুরা এক জায়গায় হলেই এই মুঠিটা এক জায়গায় থাকবে এবং আপনি তখন শক্তপোক্ত, অন্য কোনো দেশও আপনার উপরে চোখ গরম করতে পারবে না, আর আপনার ধর্মও থাকবে, সবাই ভালো থাকবে আর খুব উন্নতি হবে। নিজেদের মধ্যে নিজেদের যদি মিল না থাকে তাহলে সে উন্নতি হওয়াও কঠিন। আরেকটা কথা আমার এতে চলে আসলো, এই যে ভাই বোন, এই ভাই বোনদের একটা দায়িত্ব আছে, যেটা আমরা ভাই বোন হয়েও আমরা অনেক সময় বুঝতে পারি না যে ভাই বোন তো আমরা তো ভাই বোন, কিন্তু আমাদের নিজেদের প্রতি নিজেদের কর্তব্য কী? রাখি বন্ধন, ভাইফোঁটা এখানেই শেষ না, এখানে শেষ নয়। ভাই বোনের একটা আলাদা মাহাত্ম্য আছে। বাড়ির যে বড় থাকে, যে ভাই হোক বা বোন হোক, তার একটা কর্তব্য থাকে ছোটদের ওপরে। মানে যার সন্তান সবচেয়ে বড়, যে বাড়ির সন্তান সবচেয়ে বড়, তার মা বাবা তাকে তখন থাকে ইয়াং, সে তখন সম্পূর্ণ মা বাবার সহায়তায় বড় হয়। আর যে সবার ছোট থাকে, সে তখন যখন সে বুদ্ধি তার বিকাশ হয়, তখন অলরেডি তখন তার বাবা মা অলরেডি বৃদ্ধ হয়ে যায়। তখন সেই ছোটোজনকে তার মা বাবা সেই মতন সহায়তা করে বড় করতে পারে না। তখন তার উপর উপর কর্তব্য থাকে বাড়ির যে বড় তার। বুঝে নিন আপনি আমি কি বলতে চাইছি, বাড়ির যে বড় তাকে সেই কর্তব্য পালন করতে হয়। ভাই বোনের একটা একটা বিরাট বড় কথা আমার বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। ভাই বোনের একটা আমি শাস্ত্রেই আমি শাস্ত্রে থেকেই আমি এগুলো পাই, যার জন্য আমি আপনাদের কাছে বলতে পারি। শাস্ত্রের মধ্যে ভাই বোনদের সম্বন্ধে একটা কথা লেখা আছে, অনেক বড় কথা, সেটা না আমি একটা আলাদা ভিডিওতে দেবো, এটা আমি জাস্ট এসে দিয়ে দিলাম। আজকে তো কথা আমি এগুলো নিয়ে বলতে চাইছি না, কারণ আজ আমাদের দেশের কে উন্নতির পথে নিয়ে যেতে গেলে পরে সবার আগে আমাদের এই পাঁচটা জিনিসকে শক্ত করে নিতে হবে। দেশের যে রোগ, এই রোগকে সারাতে গেলে পরে আপনাকে, আমাকে, সবাইকে আগিয়ে আসতে হবে এবং একজোট হতে হবে। নিজেদের মধ্যে যে মতভেদ আছে, মত পার্থক্য আছে, সেগুলোকে পেছনে রাখুন, সেগুলোকে পেছনে রেখে আসুন আপনারা সবাই আসুন, আমরা এক জায়গায় হই। কেন আপনারা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছেন?
আপনারা একে অপরের থেকে ক্লোজ হয়ে আসুন। আপনি যদি দেখেন যে আমার পাশের বাড়ির লোকটা আমার সঙ্গে সারাক্ষণ খিচখিচ খিচখিচ করছে, জায়গার জমি নিয়ে হোক, গাছগাছালি নিয়ে হোক, এই সমস্যাটা প্রচণ্ড আছে। আমি তাদেরকেও বলি, না একটু মেনে নিন না দুজনে দুজনকে, আপনারা এক জায়গায় হয়ে যান, কত ভালো জীবনযাপন হবে, আমি বলেই বোঝাতে পারবো না। এর থেকে ভালো জীবন আর হতেই পারে না। তা চলুন শুরু করা যাক আজকের কথা, ভৃগু ঋষির কথা। ভৃগু ঋষির কথা তো অনেক, নানান ভিডিওতে ভৃগু ঋষির কথা এসেই যাবে, তবু ভৃগু ঋষির কিছু নিজস্ব ব্যক্তিগত কিছু কথা থেকেই যায়, সেটাই আজকে আমি আপনাদের কাছে বলবো। তার মধ্যে আগে একটা কথা বলিনি, তারপরে আমি ভৃগু ঋষির কথাটা বলছি। ভৃগু ঋষির কথাটা হচ্ছে, ভৃগু ঋষি যে বইটা লিখেছিলেন তার নাম হচ্ছে ভৃগু সংহিতা। এই বইয়ের একটা বিশেষ মাহাত্ম্য ছিল। এই ভৃগু সংহিতা এক প্রকার জ্যোতিষ বই ছিল, জ্যোতিষ জ্যোতিষের বই ছিল। সেটা আকাশের গ্রহ নক্ষত্র থেকে শুরু করে ভাগ্য পর্যন্ত পুরোটাই ওই সংহিতায় ভৃগু ঋষি সেই নিয়েই একটা বই লিখেছিলেন। বইটার একটা বিশাল বিশেষত্ব ছিল। ওই বইটাতে যে কোনো ব্যক্তির, যে কোনো ব্যক্তির, যে কোনো দেশের, যে কোনো প্রাণীর, যে কোনো গাছের, যে কোনো নদীর, নালার, এভরিথিং, মানে সমস্ত কিছুর, বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর ওর মধ্যে যে সিস্টেমটা লেখা ছিল, কোন গ্রহ কোন নক্ষত্র কখন কী টাইপের কী নাম, সব দিয়ে তার পূর্বজন্ম, ইহজীবন, এই জীবন, আবার পরজীবন, তিনটে জীবন সম্বন্ধে জানা যেত। আর সেই ভৃগু সংহিতা আসল বই কোথায় আছে আমিও জানি না। আমি ভৃগু সংহিতার সম্বন্ধে সেমন কিছু পাইও নি, খালি ভৃগু সংহিতার মধ্যে কি কি আছে এটা আমি দু চার জায়গায় পেয়েছি, সেটাই আমি আপনাদের কাছে তুলে দিলাম। এই ভৃগু সংহিতা এমনই একটা বই ছিল যে বইটা আসল বইটা কোথায় আমি জানি না, তার মধ্যে একজনালি কী কী আছে জানি না, পুরো এটা জ্যোতিষ বই। আর তাতে আমার আগের জনম, এই জনম এবং পরজনম, তিনটে জনমের সঙ্গে সম্বন্ধে একসঙ্গে জানা যায় ওটার মধ্যে। সেটা লিখেই বইটা খুব ফেমাস, আর সেটা লিখেই ভৃগু সংহিতার ভৃগু খুবই পরিচিত পেয়েছিল সেই সময়। এখনও পরিচিতি আছে, কিন্তু কোথায় আছে আমি জানি না। আর আমি যেহেতু জ্যোতিষ নই, আর আমি কোনো গুরুদেবও নেই, আমি কোনো গুরুদেব নেই, আমি কোনো জ্যোতিষী নই, আমি কাউ সামান্য একজন দেশভক্ত, ধর্মভক্ত বলতে পারেন, দেশভক্ত বলতে পারেন, আমার ধর্মভক্ত বলতে পারেন। আমি আমার দেশ, আমার ধর্ম, আমি আমার সনাতন ধর্মের লোকেদের খুবই ভালোবাসি এবং তারা যখন তাদের যখন কোনো অত্যাচারের খবর আমি পড়ি বা দেখি, আমার ভেতরেও তখন তাদের জন্য কেঁদে ওঠে। আমি বহু বই পড়ে পড়ে ফেলেছি অলরেডি, সেগুলো নয় আমি কোনো কোনো ভিডিওতে অল্প অল্প করে আমি দিয়ে যাব। আমাদের এই ভারতবর্ষের অনেক কিছু আমি পড়েছি, কিন্তু সব কিছু আমি জানি আমি বলবো না, কারণ জীবনে কেউ সব কিছু জানতেই পারে না। আর কেউ যদি বলে আমি সব জানি, সে সবচেয়ে বড় অজ্ঞানী। আমিও সব কিছু জানি না। আমি একটা বিষয় জানতে গেলে একটা জীবন লাগে, আর আমি যদি অল্প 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 করে সব বিষয়ে জানি তাহলে সে জ্ঞানটা সামান্যই থাকে। আমার এরকম সামান্যই জ্ঞান আছে একটু, আমি ওইটুকুর মধ্যে যেটুকুনি পাই সেটুকুনি আপনাদের জানাই। সব কিছু যে আমি পেয়ে গেছি তার কোনো মানে নেই। এইভাবেই আমি এক জায়গায় সংগ্রহ করে একটা করে ভিডিও বানাচ্ছি। আর এতে কি হচ্ছে, যারা আমার ভিডিও, যা আপনি যে দেখছেন বা আপনারা যে আমার ভিডিও দেখছেন, এতে কি হচ্ছে, আপনাদের সব ঘাটতে হলো না, ঘাটলাম আমি, আপনাদের দিলাম একটা জায়গায়। এবার অনেকে কি আছে বই পড়তে পার চায় না, বা যদি ভিডিওতে পেয়ে যায় বেশ কিছু ভালো কথা, তাহলে সেখানে সে শুনে নিতে পারলো। কারণ এখন মোবাইলের যুগ, মোবাইলটাই সবার হাতে হাতে থাকে। তা আমি ওই চেষ্টাতেই চেষ্টা করে যাচ্ছি যেন হিন্দুরা এক জায়গায় হয়ে যায়। হিন্দুরা এক জায়গায় হয়ে গেলে পরে খুব ভালো একটা পরিবেশ তৈরি হবে। আজ একে অপরের থেকে বিদ্বেষটা সরিয়ে দিয়ে নিজেদের মধ্যে একটু ভালোবাসা সৃষ্টি করুন। সে নাই কথা, আপনি নাই দুজনের মধ্যে কারো না কারোর মধ্যে মনে মনে সে নাই কথা বলে না, আপনি দু একদিন ডেকে কথা বলুন না, একটু হেসে হেসে ডেকে কথা বলুন, বলে আসেন না, বসেন, একটু চা খান, আমার বাড়িতে আসুন। এইভাবে দু চার দিনকে আপনি ডেকে নিয়ে আসুন না। আপনি বলবে, আপনি এই কথাটা একটুখানি কেয়ার করে আপনিই করুন না। আপনার আশেপাশে যাদের সঙ্গে আপনার ভালো সম্পর্ক নেই তাদেরকে একটুখানি ডেকে দু একদিন ডেকে বাড়িতে এনে চাটা খাওয়ান, দেখবেন তাদের সঙ্গে কত সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে। চলুন, bhrigu ঋষি আমাদের প্রভুকে লাথি মেরেছিল। তা একটাই ঋষি আজ পর্যন্ত আমরা যা পাই, একজন ঋষি ছিল যে আমাদের প্রভুকে লাথি মেরেছিল বুকের মধ্যে। আর এই লাথি খেয়ে আমাদের প্রভু রাগ না করে bhrigu ঋষির পাটা ধরে আদর করে দিয়ে বলছে কি, আপনার পায়ে লাগেনি তো? আর এতে লক্ষ্মী দেবী রাগ করে চলে গেছিল। সেই লক্ষ্মী দেবীকে সমুদ্র মন্থন করার পরে আবার পাওয়া যায়। এটাকে আমি একটুখানি ভেঙে বলছি পরবর্তী পরে, তাহলে বুঝেন। সেই ভৃগুর কথা বলবো। bhrigu হচ্ছে ভার্গব বংশের থেকে এসছে।
তা নমস্কার, চলুন শুরু করা যাক। ব্রহ্মার পুত্র মরীচি, মরীচির পুত্র প্রচেতা, আর প্রচেতার পুত্র ভৃগু। ভৃগু দুই বিবাহ করেছিল, হিরণ্যকশিপুর কন্যা দিব্যা, আরেকটা হচ্ছে দানবের কন্যা, দানবরাজ পুলঙ্গের কন্যা পৌলমী। এই দুজনকে বিবাহ করেছিল। দিব্যার দুই পুত্র ছিল, শুক্ল শুক্র আর দশটা। দশটার কথা আমি বলেছিলাম। দশটা পরবর্তীকালে দেবতাদেরই বিশ্বকর্মা রূপে দেবতাদের অস্ত্রশস্ত্র তৈরি করত। দেবতাদের যাকে বলে দেবতাদের বিজ্ঞানী বলতে পারেন দশটাকে। তাহলে দশটা কিন্তু অসুর কুলে ছিল। আর আর পৌলমীর তিন সন্তান ছিল, চৌবন, ঋষিক আর রেণুকা। ঋচিক। তা ঋচিকের সম্বন্ধে আলাদা দেব, আর চৌবন ঋষির সম্বন্ধে আলাদা ভিডিও দেব। এদের আলাদা আলাদা ব্যাপার আছে। শুক্রাচার্য সম্বন্ধে আলাদা ভিডিও দেব। এরা কিন্তু সব ভৃগু ঋষির সন্তান ছিল। এই ভৃগু ঋষি যাইতাই ঋষি ছিল না, স্বয়ং প্রভু ভৃগু ঋষিকে সমস্ত ঋষির থেকে উঁচু পদে রেখেছিল। ভৃগু ঋষির ক্ষমতা একটা দেবতার ক্ষমতার সমানই ছিল ভৃগু ঋষির ক্ষমতা। আর আমি অনেক জায়গায় শাস্ত্রে পাই, ভৃগু ঋষি মানুষ আগুন জ্বালাতে জানতো না যখন, সেই সময় ভৃগু ঋষি কীভাবে আগুন জ্বালাতে হয়, কোনটার কথা বলছি বলেন তো? পাথরে ঘষে না, কিন্তু কাঠের মধ্যে ঘষে ঘষে যে আগুন জ্বালাতে হয়, এটা ভৃগু ঋষি প্রথম আমাদের মানব সভ্যতাকে দিয়েছিল যে আগুন দরকার, আগুন ছাড়া মানুষ এক মুহূর্ত বাঁচতে পারে না, আগুনের দরকার আছে। আর মানুষ ম্যাক্সিমাম মানুষ ফলমূল খেত। এই ভৃগু ঋষি চাষবাস নিয়ে আসে জায়গায় জায়গায়। চাষবাস ছিল অন্যান্য জায়গায়, কিন্তু সব জায়গায় ছিল না। ভৃগু ঋষি এই চাষবাস কীভাবে করতে হয় এর ব্যাপারটা মানুষের মধ্যে চাউর করে, মানে ছড়ায়, প্রচার করে যাকে বলে। চাষবাস তখন মানুষকে জঙ্গল কেটে কীভাবে চাষ করতে হবে সব ভৃগু ঋষি দেখিয়ে দেয়। আর ভৃগু ঋষির ধ্যানের মাধ্যমে যেটা পেয়েছিলেন সেটা হচ্ছে সঞ্জীবনী বিদ্যা।
যে কোনো রোগ উনি কমিয়ে দিতে পারতেন ভেষজ দিয়ে, যে কোনো রোগ, এমনকি কাটা চেরা, এমনকি গলা কাটাও পর্যন্ত উনি ঠিক করে দিতে পারতেন। উনি এগুলো ধ্যানের মাধ্যমে পেয়েছিলেন। আর মৃত লোককে বাঁচিয়ে দিতেন, সেটা মৃত সঞ্জীবনী বিদ্যা, সেটাও ভৃগু ঋষির ছিল। তা আমরা তো যেটা পাই, শুক্রাচার্য শিবের কাছ থেকে মৃত সঞ্জীবনী বিদ্যা পেয়েছিল, কিন্তু শাস্ত্রে কোথাও কোথাও আছে, যেহেতু শুক্রাচার্যর বাবার নাম ভৃগু, তাই বাবা মৃত সঞ্জীবনী বিদ্যা ছিল, সেটাই শুক্রাচার্য পরবর্তীকালে নিজের আয়ত্ত করে এবং বাবার কাছ থেকে শিখে নেয় যে একটা মৃত ব্যক্তিকে কী করে বাঁচাতে হবে। এই মৃত সঞ্জীবনী বিদ্যা ভৃগু ঋষির কাছ থেকেই পুরো জেনে নেয় শুক্রাচার্য। এইবার চলুন ভৃগু ঋষি কী করেছিল, মেন যেটা ভৃগু ঋষি সবার যেটা জানে আর কি, সেটাতে নিয়ে যাচ্ছি। একবার নারদ নারদ না একবার সমস্ত ঋষিরা মিলে ভগীরথী নদীর তীরে এক যজ্ঞর আয়োজন করে, বিশাল বড় যজ্ঞ। তা সেই যজ্ঞ যখন শুরু হয় তখন নারদ আসে সেখানে। নারদ আসলে নারদকে সবাই মিলে নমস্কার টমস্কার করে এবং নারদকেও বলে যে যজ্ঞ পর্যন্ত থাকতে। তা নারদ বলে সব ঠিক আছে, কিন্তু তোমরা যে যে যজ্ঞ করছে এই যজ্ঞর ফল কাকে দেবে? তখন সবাই চিন্তা করলাম, তার মানে বলছে দেবতা তো আছে তিনটে, কিন্তু যজ্ঞর ফল তো একজনকেই পাওয়া যাবে, তা কাকে দেবে তোমরা তিন দেবতার মধ্যে? তখন সবাই মিলে চিন্তা করলো তাহলে কাকে দেওয়া যায়। এইবার সবাই মিলে ভেবেচিন্তে ঠিক করলো যে দেবতাদেরই বরং একবার চেক করে পরীক্ষা করে নেওয়া যাক যে কোন দেবতা শ্রেষ্ঠ, এই যজ্ঞের ফল তাহলে সেই দেবতাকেই দেওয়া হবে। হলো। তা তাতে ভৃগু ঋষির নাম আসলো, যে ভৃগু ঋষি একমাত্র পারে দেবতাদের পরীক্ষা নিতে, আর কোনো ঋষির অত ক্ষমতা নেই। দেবতার পরীক্ষা নেবে খুব কম কথা, সেখানে একমাত্র ভৃগু ঋষিই আছে যে দেবতাদের পরীক্ষা নিতে পারে। তো ভৃগু ঋষিকে সবাই মিলে ধরাতে ভৃগু ঋষি রাজি হলো। এবার ভৃগু ঋষি চিন্তা করছে যে ব্যাপারটা ঠিক হচ্ছে না, তথাপি ভৃগু ঋষি বলে ঠিক আছে আমি দেখছি। তা ভৃগু ঋষি তো পরীক্ষা নেবে ভগবানের, তা ভৃগু ঋষির চিন্তাভাবনা মুখে চাউনিটা অন্যরকম করে নিল প্রথমেই, নিয়ে সে সোজা গেল বোম ব্রহ্মলোকে। ব্রহ্মলোকে গিয়ে ইসে ব্রহ্মাকে নমস্কার টমস্কার করলো না, গিয়ে ব্রহ্মাকে বলল, আপনার কাছে আমি এসছি, আমাকে কোনো সম্বর্ধনা করলেন না, আপনার এটা কেমন লোক? একটা ঋষি এসছে, তার তো একটা সম্বর্ধনা, একটা মান সম্মান দিতে হয়। ব্রহ্ম মনে মনে চিন্তা করছে, সে কি ব্রহ্মলোকে এসে আমার ওপরে এবার টেম্পার নিচ্ছে, ব্রহ্মলোকে এসে সবাই আমার কাছ থেকে সলা পরামর্শ নেয়, এ বলছে আমার মান সম্মানে করছো না, আমাকে কোনো সমাধান তোমার। তা ব্রহ্মা খুব রেগে গেছিলো। তো পরে আবার ব্রহ্মা চিন্তা করলো, যাক ভৃগু তো আমারই পুত্র, ঠিক আছে। তা ব্রহ্মা ভৃগুকে ডেকে বলল, দেখো তুমি যেভাবে আমার সঙ্গে কথা বলছো এটা একদম ঠিক হচ্ছে না, আমি কিন্তু তোমাকে অভিশাপ দিতাম, কিন্তু দিচ্ছি না, এটা তোমার প্রথম ভুল। পরবর্তীকালে এই টাইপের এরমভাবে আমার সঙ্গে কথা বললে আমি তোমাকে অভিশাপ দিতে ছাড়বো না। ভৃগু ঋষি চুপচাপ মাথা নিচু করে চলে বেরিয়ে গেল ওখান থেকে, কিছু বলেনি। ভৃগু ঋষি চেক করছে। এইবার গেল ওখান থেকে সোজা শিবলোকে, গিয়ে দেখে শিব ধ্যানস্থ আর বাইরে নন্দী পাহারা দিচ্ছে। তা নন্দীকে ভৃগু ঋষি গিয়ে বলছে কি, নন্দী বলছে তুমি সর, আমার শিবের সঙ্গে দরকার আছে। তা নন্দী বলছে না, শিব এখন ধ্যানস্থ, ধ্যান ভাঙুক, তারপর আমি আপনাকে ছেড়ে দেবো। বলছে তোমার এত বড় সাহস, তুমি আমাকে আটকাও। নন্দীকে ঠেলে ফেলে দিয়ে সোজা শিবের কাছে চলে এসছে। শিবের কাছে এসে টেম্পার নিয়ে, আরে আপনার এখানে আসলাম, আমরা তো জানি আপনার দরজা সবার জন্য সবসময় খোলা, এখন আমি এসছি, নন্দী আমাকে আটকাচ্ছে, এ আপনার কেমন নীতি, এটা তো মোটেই ভালো নয়। তো শিবের ধ্যান ভেঙে দেখছে যে এরকম ভৃগু রেগে এসব বলছে। তা শিব শিব বলছে না না ঠিক আছে, আমি পরে দেখে নেবো, আপনি তুমি শান্ত হও, বলো কী জন্য এসছো। ভৃগু ঋষি আর ওইদিকে কান দেয় না। ভৃগু ঋষি বলছে আপনার আরও কয়েকটা জিনিস ঠিক নাই, অসুর দানব যখনই কোনো আপনাকে অর্ঘ্য দেয় আর আপনি আপনার ধ্যান ট্যান করে, আপনি সাথে সাথে তাদেরকে এমন বর দিন তাতে তিলক সবাই মিলে তটস্থ হয়, দেবতারা পর্যন্ত এর জন্য অনেক ভুক্তভোগী হয়, এইটা মোটেই ঠিক নয়। এইবার শিব গেছে রেগে, কি রে ধ্যান ভেঙে এরকম কথা শুনে শিবের রাগ হয়ে গেছে। শিব তখন ত্রিশূল তুলেছে, আরে তোমার এত বড় সাহস, তুমি আমার লোকে এসে আমাকেই হুমকি দিচ্ছ। ত্রিশূল তুলেছে, ঠিক আছে, এখনই মেরে ফেলবে। তার তখন সাথে সাথে পার্বতী কোথার থেকে এসছে, এসে পার্বতী শিবকে বলছে কি দাঁড়া দাঁড়াও, শান্ত হও শান্ত হও, ভৃগু তো আমাদের পুত্রের মতনই না, একটু রেগে গেছে, তো তুমি এত রেগে গেছো কেন?
তা bhrigu ঋষিকে বলছে কি, ওকে এখানে এক্ষুনি চলে যেতে বলো, নাহলে কিন্তু আমি এখনই শেষ করে দেবো। তো পার্বতী ইশারায় বলছে কি যাও এখান থেকে। bhrigu ঋষি তো চুপচাপ ওখান থেকে বেরিয়ে আসছে। bhrigu ঋষি তো চেকিং করছে। এবার গেছে বিষ্ণু লোকে। বিষ্ণু তো ক্ষীরসাগরে শেষনাগের ওপরে শুয়ে আছে, আর বিষ্ণু যখনই ধ্যান করে প্রচণ্ড, তখন শুয়ে শুয়ে ধ্যান করে, আর লক্ষ্মী তার পায়ের সামনে বসে থাকে। তো গিয়ে ওরকম দেখেছে, তা ডাকছে, প্রভু প্রভু আমি এসছি। এ কি, আমি এসছি, আমাকে কোনো সম্বর্ধনা দিচ্ছেন না, আপনার লোক আমি আসলাম, কখন থেকে দাঁড়িয়ে আছি। তা এরকম উল্টো সিধা অনেক বলছে। বিষ্ণু ওঠেও না, চুপচাপ চোখ বুজেই শুয়ে আছে। bhrigu দেখে কি এ তো কোনো সারা শব্দ দেয় না। তা bhrigu করেছে কি, গিয়ে এক লাথি মেরেছে কি কৃষ্ণর বুকের মধ্যে, আর লোক কি খেপে গেছে। আর বিষ্ণু তখন উঠেছে ধর্মড়িয়ে, উঠে ওই পাটাকে ধরেই মালিশ করছে, বলছে পায়ে আপনার লাগেনি তো? কারণ আমার বুকটা তো পাষাণের মতন শক্ত, এই আপনার এই নরম পায়ে এই লাথি মারলেন, তা আপনার এতে bhrigu ঋষি দু চোখ দিয়ে জল গড়াতে থাকে। এবার bhrigu ঋষির অহংকার কোথায় ছিল? পায়ের তলায়। bhrigu ঋষির একটা চোখ ছিল পায়ের তলায়, ও অহংকারী ছিল, হিংসা ছিল ওর মধ্যে। তা ওই পা হাতাতে হাতাতে বিষ্ণু ওই চোখের মধ্যে একটা টিপ দেয়, যেই টিপ দেয় আর চোখটা সাথে সাথে নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে গেলে পরেই ভৃগুর দু অঝরে কাঁদতে থাকে, অঝরে কাঁদতে থাকে, আর বিষ্ণুর পায়ে পড়ে খুব কান্নাকাটি করে। আর লক্ষ্মী সাইড দিয়ে বারবার বলছে কৃষ্ণকে, যোকে শাস্তি দিন, ও বুকের মধ্যে আপনাকে লাথি মেরেছে, আর ওই বুকে আমি থাকি, আপনি যদি ওকে শাস্তি না দেন আমি কিন্তু চলে যাব। তা বিষ্ণু বলছে শান্ত হও, শান্ত হও, তুমি তো রেগে যাচ্ছ কেন, শান্ত হও, শান্ত। তা কিছুতেই যখন আর অভিশা ওই ভৃগুকে শাস্তি দেয়নি, লক্ষ্মী করেছে কি রাগে চটে চলেই গেছে। তা বিষ্ণু বলছে তুমি যেখানেই যাও আমি তোমার পেছন পেছনেই আসবো, ঠিক আছে, সে গল্প আলাদা বলবো কেন। লক্ষ্মী চলে যাচ্ছে, তা বিষ্ণু বলছে যেখানেই যাও তোমার পেছন পেছন আমি আসবো। এবার ভৃগুকে তো bhrigu তখন বলছে প্রভু আমাকে ক্ষমা করো। সেই সময় ভৃগুর যে পিতা, ভৃগুর পিতা প্রচেতা, তখন প্রচেতা আসে ভৃগুর কাছে, এসে বলে তোমার অনেক বড় ভুল হয়েছে, তুমি আমাদের প্রভুর বুকে লাথি মেরেছ, এর জন্য তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে। তা bhrigu অনেক বৎসর সে প্রায়শ্চিত্ত করেছে। নেক্সট ভিডিও আমি পরে দিচ্ছি। হরে কৃষ্ণ।